বাবা বলছে ফ্যান
কে?
চলো তাহলে আমি যাচ্ছি। তা তোর বুদ্ধি করে একটা আন খায় না।
চলো না ওখানে প্যান।
ও তাই নাকি?
বিহার বটে বিয়া।
এই দেখ পাটা দেখ, হেঁটে হেঁটে কি করেছে দেখ, হেঁটে হেঁটে চ, হাঁটে হাঁটে করো, হাঁটে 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 করো।
তোমার নাম কি?
আমার নাম ঈশান।
শান সুরাজ।
বলো আমার ঈশান যাদব।
শান যাদব। আমি তো দিতে আর দিতে দেবো না, দিতে দেবো না, তো দিতে তো দেবো না।
এখন কোথায়? এই একটু ঘুরতে যাবো।
শান শান ওদিকে দেখ, ওদিকে দেখ। শান শান
ট্রেনেতে যাচ্ছি,
পেয়েছি একটা শান গুড্ডু,
ওনাতে যাচ্ছি না।
শান গুড্ডু, শান ও শান। ও বাবা, আচ্ছা আচ্ছা, বসবো বসবো, কোথায় বসবো, কোথায় বসবো?
চারটে বলেছে।
এখানে বসবো। আচ্ছা বসো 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 বসো।
নাম এখন
না, আমি দোকানে যাবো, স্টেশনে আমি দিয়ে দেবো কোনো একটু পর।
আমি
আসো সবাই আসো।
আমি দিয়ে দিচ্ছি, আমি যাবো যখন দিয়ে দেবো। নিতে পারিস, কাল সকালে নিতে পারিস।
কোনো নেমন্তন্ন আছে? এমনি ঘুরতে যাচ্ছি, এমনি ঘুরতে যাচ্ছি, কোনো নেমন্তন্ন নেই গো।
শিয়ালদাতে আম এনেছি, আম এখন ভালো হচ্ছে। 120 টাকা কিলো। আমি একদিন ফার্স্ট ওনা হয়নি, তাই তো ওরা মঙ্গলচণ্ডী ব্রত করে, এরকম ফল
গায়ে পা লাগছে পাশরা, গায়ে পা লাগছে পাশরা।
আবার কম করে একজন আবার মাকে সঙ্গে যুদ্ধ, তখন আমার তাই নিয়ে যান। তারপরে নিউ ইয়র্কে সবাই গিয়ে আম কিনতে গেলে লোকাল সময় লালচে রঙের ভালো না, ওই আপনি যান। এখন ওঠেনি।
মা, কখন ট্রেন আসবে
জানি না।
দেখো। हाय हाय हेलो जी, कॉल कर लो। तुम यहाँ से बात कर रहे नहीं हो रहा है क्या? আসো সবাই।
তারপরে ওখানে যে গেছি, কালকেই গেছি, ওষুধও পাল্টে দিয়েছে, দেখাতে পারো। হ্যাঁ, ভালো হলে আর তা না হলে তুমি আর একজন দেখাতে পারবে। ঘোষাল ডাক্তারখানা ছিল না, এই যে বিল্ডিংটা চার নামটা বলছে ভুলে গেছি। ভালো ডাক্তার।
হুম।
দেখো যদি অসুবিধা তাহলে আমাকে ফোন করো।
কি বাবা কি
ফ্রম
জুতোটা পরে দিতে বললাম ওই জন্যে। ইয়ে পা ধুয়ে আবার ঢাকা দিয়েছিল, নাহলে আবার ছুটি ঢুকে পড়তো। কালকে তরকারিটা সব ফাঁকা ফেলে দিয়েছিল বলে আমি ফেলে দিই।
আর
কোন তরকারিটা? কালকে রাতে নিয়ে যাবো বললাম, রেখে দিলাম না। কি করে ঢুকেছে কে জানে, আমি তো সব বন্ধ করে দিয়েছিলাম, তাও কি করে ঢুকে গেছে?
এই তোমাকে আগের দিন কি বললাম, ছুঁচো ঢুকেছে।
কখন? কালকে? আরে আমি তো সে ভালো করে বেঁধে খুঁজে দিয়েছি।
কোথায় আছো এখন? এখন আমি স্টেশন আছি, স্টেশনে আছি।
সামনের দিকে যাবি?
হাই হাই, চলো তা
চল। ওখানে নিবি না?
তুমি নাও,
কেমন আছো?
আসো সবাই। সবাই বলো কি রাতে লাইভ করো, সবাই বলে কি রাতে লাইভ করো, রাতে লাইভ করো। নাও রাতে এসছি, এবার তো আসো। মাছি ঢুকে যাও, কোনো ব্যাপার না, তোমরা আসো তাড়াতাড়ি। কোন স্টেশনে এটা? এটা হলো বিশরপাড়া স্টেশন। সবাই বলো কি রাতে লাইভ করো, রাতে লাইভ করো। না রাতে এসছি, এবার কিন্তু আসতে হবে তোমাদেরকে। কি মিষ্টি দেখতে তোমায়, thank you. দেখাচ্ছে এই দেখো কি স্টেশন, জুম করলে বুঝতে পারবে। কি কেমন আছো তুমি?
তো হচ্ছে। এদিকে যাই, ওইখানটাতে একটা প্যাম্পাস নিয়ে আয় খোলাতে।
কোথায়?
হ্যাঁ,
আরে আর একটু রাখো, এখানে একটা প্যান কিনে নেবো।
ভিজে গেছে প্যান্টটা সব, এমনি হবে না, ঠান্ডা বসবে মুখে দিয়ে।
না ট্রেন চলে আসবে তো।
এখন কেন আসতে যাবি এখন? তুই আর না দে, পয়সা দিচ্ছি আমি, পয়সা দিচ্ছি না, ধরে পয়সা দিচ্ছি।
ঠিক আছে যাচ্ছি। কেন
তুই ওই ডাক্তারের পয়সাটা ভাঙবি না, তুই ওই পয়সা থেকে নিয়ে আসবি না।
কেমন আছো তুমি? ভালো আছি। কখন?
ওষুধ কত নিল?
90 টাকা।
কত টাকা নেবি প্যান পয়সা?
अनिल जी आंटी आप बहुत अच्छी लगती। কি?
কত টাকা নেবে? 100 টাকা, 25 টাকা না?
হুম।
তাই
বৌদি তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি? তুমি তো খুব সুন্দর দেখতে।
এইটা ভেঙে নিয়ে আসবে 25 টাকা দিয়ে একটা নিয়ে দিয়ে ওখানে পরিয়ে দেবো।
Thank you সবাইকে।
ওই ভিজে পরে নিয়ে গেলে পরে ঠান্ডা লেগে যাবে।
हमारी उम्र अभी 10 साल है।
আবার আসবো অতটা জায়গা এসে তাড়াতাড়ি আয়গা, আয়
आंटी आप कहाँ पर हो? का घर पे।
তাড়াতাড়ি আসবি।
এটা এই কিছু পার হয়ে যা।
নিচেতেই পাবো দেখো।
হ্যাঁ তাই তো।
তোমার চোখের পাওয়ার কত? অনেক আমার চোখের পাওয়ার। আচ্ছা দিদি, তোমার বাড়ি কি ভেতরে? হ্যাঁ ভেতরে। আমিও বাঙালি। বাঙালি। লাস্টের নেম।
তোমারও তো জানা দরকার, তার মা আছে, তার বাবা আছে।
হ্যাঁ লঙ্কা দাও তো।
কটা?
কত করে?
10 টাকা।
দাও একটা দাও। আর এইগুলো কি?
চিকেন পকোড়া 4টে 20।
কত করে? ওই দাও একটা চপ দাও, একটা লঙ্কা দাও। চপগুলো কত করে?
চপ 7।
দাও একটা দাও।
খুচরো হবে না গো, এত খুচরো।
আমার কাছে তো খুচরো নেই, অনলাইনে টাকা নেই আমার, আবার বলতে হবে।
অনলাইন করে দাও।
এই মাত্র শেষ হলো আমার।
কত হলো তাহলে? 17 টাকা। খুচরো হওয়াটা মুশকিল হয়ে যাবে।
এখানে প্যাম্পাসের দোকান আছে, তাহলে খুচরো হয়ে যাবে।
দেখবি এরকম করে চেপে যাবে, তো কষ্ট হবে, কিন্তু বসে যাবে জিনিসটা, দেখবি না বেশি আগের মতন ঠিক ঠিক করে দিতে পারে।
প্যাম্পাস আছে গো?
কি এস?
হ্যাঁ এস এস বা এল চলেই চল।
এল তো বড়।
টেনশনে কি করছো তুমি?
কত ওজন কত বাচ্চা?
14 কেজি। হাই আপু, কেমন আছো? ভালো আছি। লাইক ডান, thank you সবাইকে। আসো আসো সবাই আসো, এখনো অনেক পথ যেতে হবে। একটু কমেন্ট করো যে কটা বাজলো, প্লিজ কমেন্ট করো সবাই। কত গো?
30। তেল।
বাংলা সে সবাই আসো। হাই বাংলা সে হো? হ্যাঁ হ্যাঁ। ভাজা কিনে নিয়েছি, বসে বসে খাবো আর তোমাদের সঙ্গে গল্প করবো। হাই সবাইকে, হাই হাই হাই, সবাই আসো আসো আসো।
বাসুরে।
তোমার বাড়ি কোথায়? বিষয়পাড়া। খেলা হবে। আচ্ছা।
একটু ভিতরে বসবো কেমন বাচ্চাদের মতো করে দিতে
अरे फिर आज लड़ाई करना पड़ेगा।
और आंटी कैसी हो? मस्त है, सुस्त है, आप कैसे हो?
ফোন করেছিলাম।
একটু খেলতে পারলে ভালো লাগতো।
হ্যাঁ, ভাঙ্গা মাসে একদিন কয়দিনের টাকা দিয়ে দিতে বলবো।
না ওইখানে ছিল, এখানে চলে এলা,
ওই যে, এই যে, এই যে। হ্যাঁ, এই যে মানে দেখেছিস পরে চলে গেল, দেখেছিস?
কেটে দিস.
তাহলে কিরকম বদ বল। ওই যে
ওই তো কাটে। তোমার নাও টাকা নাও।
পড়ে যা, পড়ে যা। ওই যা, আবার এখন দিতে যা।
তুমি কি জানো না?
না, ও দেখ না,
হুম,
ওটা পড়ে যা। ক টাকা নিল?
50 টাকা।
হ্যাঁ,
মা
47 টাকা নিয়েছে।
হুম,
কি?
চপ কিনেছি, এ নাও
হ্যাঁ হ্যাঁ, কিনেছিস?
চপ।
হুম, জানি যে।
সিগারেটটা কিন্তু সেই। Thank you.
তাহলে ভিডিও কল করে কি হয়ে যেত দেখ। হ্যাঁ, এই যে গুরুমা,
তোর মাকে গিয়ে দেগা 1000 টাকা, বুঝছিস?
গুরুমা কয়? ওই যে গুরুমা, ওই যে গুরুমা, ওই যে গুরুমা, ওই যে গুরুমা।
রেন্টে কই যান? ঘুরতে যাই, ঘুরতে যাবে?
হ্যাঁ, ঘুরতে এসেছে স্টেশন দিয়ে।
তোর মাকে গিয়ে এই প্রশ্নটা কর গিয়ে।
ও নিয়ে শুধু কেটে দিচ্ছে।
না, আমি কি ধরে থাকবো এটা নিয়ে?
দাঁড়া, মা দিদা আছে, দিদা বসে আছে।
আমার ক্যামেরাটা এরকম হয়ে গেল কেন? কোনোদিন ফোনটা ক্লিয়ার করে না ছাতা। কি করছিস?
তাহলে আগে যদি ওই প্যাম্পাস না পরি, এই প্যাম্পাস পরাইতিস তাহলে বলতো এতটা ইয়ে হতো না।
হাই, আমাকে নিয়ে যাও আন্টি। আসো। রাধে রাধে, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা।